আজকে আমরা যাচ্ছি সৈয়দপুর স্মৃতিসৌধে। আমরা দুই ভাই ফুটপাত দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখন স্মৃতিসৌধের ঠিক সামনে। স্মৃতিসৌধটা বন্ধ থাকায় আমরা ভিতরে ঢুকতে পারলাম না। এখন আমরা যাচ্ছি শহীদ সরণিতে। এখন আমরা যাচ্ছি শহীদ সরণির ভিতরে। আমরা দুজন একটু এখানে বসে বিশ্রাম নিচ্ছি। কেমন লাগলো আমাদের ভিডিওটি তোমরা সবাই কমেন্ট করে জানাবে।